তাহলে গুনাহ করি আমরা, যিনি ক্ষমা করেন তিনি কে? ক্ষমা করার যোগ্যতা আমার আল্লাহর আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? মদিনার এক মহিলা জিনা করেছেন। জিনা করার পরে রসুলের কাছে আসলেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিনা করেছি। হুজুর বলেন, তুমি কি বুঝে কথা বলো? মহিলাটা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হ্যাঁ আমি বুঝে বলছি। হুজুর বলেন, মহিলা রে, তুমি কি বিবাহিতা? মহিলা বলেন, হ্যাঁ। এরপরও জিনা করেছো? মহিলা বলল, হ্যাঁ। হুজুর বলেন, মহিলা তুমি কি জানো জিনার শাস্তি কি? ওই মহিলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি জিনার শাস্তি হলো বিবাহের পরে, জিনার শাস্তি হলো বুক পর্যন্ত মাটির মধ্যে পুঁতে পাথর নিক্ষেপ করে রজম করা, মৃত্যুদণ্ড কার্যকর করা। হুজুর বলেন, তুমি কি প্রস্তুত? মহিলা বলেন, হ্যাঁ আমি রেডি। হুজুর বলেন, কেন? মহিলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়াতে বুক পর্যন্ত পুঁতে ফেলার পরে আমার যদি পাথরে আঘাতে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়, আমার যত কষ্ট হবে এর থেকেও মহা কষ্ট কিয়ামতের ময়দানে জাহান্নামের মধ্যে, ঠিক কিনা? আল্লাহ রসুল বলেন, মহিলারে জিনা করেছো তো তুমি কি গর্ভবতী হয়েছ? মহিলা বলল, হ্যাঁ। হুজুর বললেন, তুমি গর্ভবতী হয়েছ, তোমার পেটের মধ্যে বাচ্চা, আমি মুহাম্মদ তোমাকে বিচার বিচার দিয়ে, শাসন দিয়ে, আইন দিয়ে তোমার বিচার করার কারণে তোমার পেটের বাচ্চাকে আমি হত্যা করতে পারি না। অন্যায় করেছো তুমি, কিন্তু তোমার পেটের বাচ্চাটা অন্যায় করে নাই। মহিলা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আমার কি করণীয়? আল্লাহর নবী বলেন, মহিলা তুমি চলে যাও, এই সন্তান যখন ভূমিষ্ঠ হবে, সন্তান যখন পৃথিবীতে আসবে, তখন তোমার রজম কার্যকর করা হবে। মহিলা কাঁদতে কাঁদতে চলে গেল। আহারে, মৃত্যু আসার আগেই আমি কি পারবো আমার বাচ্চাকে ভূমিষ্ঠ করতে? এই বলে মহিলা কাঁদতে কাঁদতে চলে গেল। আবার মহিলা বাচ্চা হয়ে গেল। বাচ্চা হবার পর ছোট্ট বাচ্চাকে নিয়ে রসুলের কাছে আসলেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দেখেন আমার নবজাতক বাচ্চা বাচ্চা হয়ে গেছে, এখন আপনি আমার বিচার কার্যকর করেন। আল্লাহর রসুল বলেন, মহিলা রে, আমি মুহাম্মদ তোমার বাচ্চার দুধ পান করা থেকে বিরত রাখতে পারি না, ওই বাচ্চার হক তার মায়ের দুধ পান করবে কমপক্ষে দুই বছর। মহিলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আমার বাচ্চাটা দুই বছর পর্যন্ত দুধ পান করবে, ততদিন পর্যন্ত এই পৃথিবীতে যদি আমি বেঁচে না থাকি, কিয়ামতের ময়দানে মুসিবতের সময় আমি জিনাকারিনীর কাতারে দাঁড়াতে হবে। হুজুর বলেন, আমার কিচ্ছু করার নাই, তুমি তোমার বাচ্চাকে দুধ পান করাও, ওই বাচ্চা যখন আপনা আপনি খাবার খাওয়া শিখবে, আমি মুহাম্মদ তখন তোমার বিচার কার্যকর করব। মহিলা কাঁদতে কাঁদতে চলে গেল। দুই বছর পূজার সঙ্গে সঙ্গে মহিলাটা বাচ্চা নিয়ে আসলো, হাতে একটা রুটি। আল্লাহ রসুলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দেখেন আমার বাচ্চা অটোমেটিক একা একাই রুটি খাওয়া শিখেছে, দয়া করে এখন আমার বিচারটা কার্যকর করেন। আল্লাহ রসুল বললেন, সাহাবারা, মহিলাকে বাচ্চার দায়িত্ব নেবে কে? একজন আনসার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কথা দিলাম, যেই মহিলা জিনা করার পরে নিজে স্বীকার করলো, কঠিন বিচার মেনে নিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মহিলার পেটের থেকে যে বাচ্চাটা জন্ম নিয়েছে, ওই বাচ্চার যাবতীয় খরচ বহন করার দায়িত্ব আমি গ্রহণ করলাম। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবারে, ওই মহিলারে পর্দার সহকারে বুক পর্যন্ত মাটির মধ্যে পুঁতে ফেলো, চতুর্দিক থেকে পাথর নিক্ষেপ করো। যখন সাহাবারা চতুর্দিক থেকে মহিলাকে বুক পর্যন্ত পুঁতে ফেলানোর পরে যখন চতুর্দিক থেকে পাথর নিক্ষেপ করতেছে, হযরত ওমর পাশ দিয়ে যায়, মহিলার শরীর থেকে শরীর থেকে এক বিন্দু রক্ত এসে হযরত উমারের গায়ে লাগলো। উমার ঘৃণা করলেন, ভর্ৎসনা করলেন। আল্লাহ রসুল বললেন, উমার, ও উমার, কান খুলে শোনো, একটু খেয়াল করে শোনো, এই মহিলা যে তাওবা পড়েছে, এই মহিলা যে তাওবা পড়েছে, মদিনার সমস্ত মানুষদের মধ্যে তার তাওবা বন্টন করলেও তার তাওবা শেষ হবে না। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রসুল বলেন, সাহাবারে, যদি কোনো জান্নাতি রমণীকে দেখতে চাও, এই মহিলার দিকে তাকাও। এই মহিলা জিনা করার পরে আল্লাহর কাছে এমন তাওবা পড়েছে, তাওবা তার নাসুহা পড়েছে, দুনিয়ায় তার বিচার হয়ে গেল। এই বিচার হওয়ার দরুন ওই মহিলা আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ।